আসসালামু আলাইকুম। হরিতকীর কাস্টমারদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে যে আমরা একটা স্টক ক্লিয়ারেন্স ক্যাম্পেইন রান করতে যাচ্ছি। সো আজকে আপনাদের স্টক ক্লিয়ারেন্স কিছু শাড়ি দেখাবো, যে শাড়িগুলো কিছু অল্প সংখ্যক আছে, তো আমরা স্টকটা ক্লিয়ার করার জন্য এই ক্যাম্পেইনটা রান করতে চাচ্ছি। সো আপনার হাতে যে একটা শাড়ি দেখতে পাচ্ছেন, যে একটা বর্ষাকাল বা নারী কাব্য বা নারীদের থিমের উপর একটা করা একটা শাড়ি আমরা প্রিন্ট করেছি। এটা একটা আঁচলটা আপনি দেখতে পাচ্ছেন, এটা একটা আর্ট সিল্ক ম্যাটেরিয়ালের উপরে হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা। সো আপনার যদি কালার ওঠার কোনো ভয় নেই বা কালারটা ফেড হবে এরকম কোনো ভয় নেই। আর এটা দেখতে আর্ট সিল্ক ম্যাটেরিয়াল দেখতে পাচ্ছেন, যেটা যেমন হাতে যেটা দেখতে পাচ্ছেন যে আর্ট সিল্ক ম্যাটেরিয়াল খুবই সফট, একদম যা কটনের মতন শরীরের সাথে লেগেও থাকবে না। আবার দেখা যাচ্ছে যে কিছু শাড়ি থাকে ফুলে থাকে, হ্যাঁ, তো এই ফুলেও কিন্তু থাকবে না, ফ্লপি হয়ে থাকে, তো এই জিনিসটা কিন্তু থাকবে না। তো এটা আর্ট সিল্ক ম্যাটেরিয়াল হওয়ার কারণে এটা একটা অ্যাডভান্টেজ আপনার এই ম্যাটেরিয়ালে। সো এই শাড়িগুলো এখন আমি যে ভিডিওতে আমাদের যে শাড়িগুলো দেখাবো, এই শাড়িগুলো কিন্তু আমরা 2500 টাকা করে সেল করি, regular price. Art silk material 2500 টাকা, তারপর হচ্ছে হাফ সিল্ক ম্যাটেরিয়াল। এখন কিন্তু আমাদের প্রত্যেকটা যে ভেরিয়েশন, আমাদের যে কটা ম্যাটেরিয়াল ভেরিয়েশন আছে, এই প্রত্যেকটা ম্যাটেরিয়ালের শাড়িগুলোই কিন্তু আপনি এক মূল্য পাচ্ছেন, সবগুলো একই মূল্য পাচ্ছেন 1790 টাকা করে। তো আপনি half silk, georgette, art silk বা যে কটা সিল্ক আছে প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনি 1790 টাকা করে পাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি 2500 টাকার শাড়ি স্টক ক্লিয়ারেন্স ক্যাম্পেইনে মাত্র 1790 টাকা করে পাচ্ছেন। সো আমি এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখাচ্ছি আপনাকে। এই যে দেখতে পাচ্ছেন এই শাড়িটার আঁচল, এই যে একটা দেখতে পাচ্ছেন, একটা শাপলা ডিজাইনের বর্ষাকালের থিমের উপরে করা খুব সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে আঁচলটা। আর যদি বডিটা দেখতে চান, এই যে পুরো বডিটা দেখতে পাচ্ছেন আমার হাতে, পুরো বডিটাই কিন্তু এরকম প্রিন্ট করা, পুরো বডিটাই এরকম। আমি যদি কাছ থেকে দেখাই, খুব সুন্দর হচ্ছে প্রিন্ট করা, নিখুঁত প্রিন্ট করা। সো কালারটা ওঠার কোনো ভয় নেই বা কালারটা ফেড হবে না। এরপর আমি আরেকটা শাড়ি দেখাচ্ছি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মূলত বইপ্রেমী কাস্টমারদের জন্য এটা করা আছে, বা মলাট থিমের উপরে বা প্রচ্ছদ যে থিমটা এইটার উপরে করা কাজটা। আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা আঁচল দিয়ে করা, খুব সুন্দর একটা আঁচল। এটা হচ্ছে আঁচলটা। আর পুরো বডিটা যেটা দেখাচ্ছি আমি, এই যে পুরো বডিটা, এটাও কিন্তু আর্ট সিল্ক ম্যাটেরিয়ালের উপর পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু আর্ট সিল্ক ম্যাটেরিয়ালের উপর পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা শাড়ি, মাত্র 1790 টাকা। এটা যতদিন হচ্ছে ক্যাম্পেইন, যে আমাদের যে ক্যাম্পেইনটা, এই ক্যাম্পেইনটা যতদিন রান হবে ততদিনই পাবেন। আমাদের ক্যাম্পেইন শেষ তো আমাদের অফারও শেষ, ঠিক আছে? সো 2500 টাকার একটা শাড়ি আপনি 1790 টাকা করে পাচ্ছেন। এরপর আমি আরেকটা শাড়ি দেখাচ্ছি। এইটা মূলত একটা উৎসব রিলেটেড একটা শাড়ি আমাদের করা, খুব সুন্দর একটা মোটিভ নিয়ে কাজটা করা আছে। এই যে দেখতে পাচ্ছেন পাড়টা, এই যে পাড় খুব সুন্দর কাজ করা, এই যে আঁচলটা, এই যে সুন্দর একটা আঁচল করা আছে খুব সুন্দরভাবে। আর এই যে পুরো বডিটা দেখতে পাচ্ছেন একটু ক্রিম কালারের ভিতরে, ক্রিম কালারের ভিতরে খুব সুন্দর হচ্ছে আপনার ডিজাইন করা, এই যে হাতি প্রিন্ট করা আছে। আর পুরো পাড়টা হচ্ছে আপনার এই যে দুই সাইডে লাল লাল পাড় আছে, হাতি প্রিন্ট করা আছে। এই শাড়িটা মূলত হচ্ছে আমাদের উৎসব রিলেটেড, যে কোনো উৎসবে পরার জন্য বা ভ্যাকেশনে পরার জন্য কিন্তু আপনি এই শাড়িটা নিতে পারেন। সো যে কোনো একটা পার্টিতে গেলে বা উৎসবে গেলে কিন্তু আপনার খুব সুন্দর লাগবে এই শাড়িটা। একটা ক্রিম কালারের উপরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আঁচলটা, খুব সুন্দর একটা প্রিন্ট করা, এটা আঁচলটা। আর এই যে বডিটা দেখতে পাচ্ছেন, এই যে মাঝে আপনার হাতি প্রিন্ট করা আছে খুব সুন্দর করে। আর দুই পাড়ে হচ্ছে আপনার লাল পাড় বসানো হাতির উপরে। তো এটাকে মূলত আমাদের হরিতকির বিখ্যাত হচ্ছে আপনার বিয়ে শাড়ি বলি। তো এটা বিয়ে, শুধু বিয়েতে না, যে কোনো উৎসবে আপনি এই শাড়িটা পরতে পারবেন। এই শাড়িটা কিন্তু একটু ডিফারেন্ট আছে। এই শাড়িটার মূল্য মাত্র 1500 টাকা। এইটার একটা অফার চলছে, এইটার সাথে আরো একটা শাড়ি 1500 টাকার আমি দেখাচ্ছি। এই শাড়িটা মূলত হচ্ছে আপনার 1500 টাকা, এটা কিন্তু 1790 টাকা না, এটা মাত্র 1500 টাকায় পাচ্ছেন। এটার সাথে 1500 টাকা দামের আরো একটি শাড়ি আমি আপনাকে দেখাচ্ছি মাল্টি কালারের। এই যে একটা শাড়ি দেখতে পাচ্ছেন মাল্টি কালারের উপরে, এটা হচ্ছে আঁচলটা, এটাও কিন্তু 1500 টাকা দামের একটা শাড়ি। আমরা অফারে দিচ্ছি মাত্র 1500 টাকা দামের একটা শাড়ি। আর এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2500 টাকা, রেগুলার প্রাইস 2500 টাকা একটা মাল্টি কালারের শাড়ি উপরে পাচ্ছেন। এটা হচ্ছে যারা অনেকে দেখা গেছে ফিগার পছন্দ করে না বা ফিগার মোটিভ ছাড়া যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন। এটা হচ্ছে আঁচলটা, আমি যে দেখাচ্ছি এটা হচ্ছে আঁচলটা। আর পুরো বডিটা যেটা দেখাচ্ছি, এই যে খুব সুন্দর একটা কালারফুল একটা ডিজাইন, খুবই কালারফুল উপরে একটা আপনার হচ্ছে সুন্দর একটা শাড়ি। এটা যারা ফিগার পছন্দ করছেন না বা মোটিভ পছন্দ করছেন না তারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন। এখানে কিন্তু কোনো প্রাণীর ছবি নেই, কোনো কিছু নেই, একটা লতা পাতা দিয়ে একটা থিম করা আছে, খুবই কালারফুল একটা শাড়ি। এই শাড়িটাও কিন্তু আপনি 1500 টাকায় পাচ্ছেন। সো আমাদের কাছে দুইটা শাড়ি এই অফারে বা এই ক্যাম্পেইনে মাত্র এই দুইটা শাড়ি পাচ্ছেন 1500 টাকা করে। আমার হাতে এখন যে শাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাজস্থানী একটা ডিজাইনের ফাড় চিত্রকলার উপরে করা, যে খুব সুন্দর একটা আঁচল দিয়ে করা। এটা হচ্ছে মূলত আমাদের হরিতকির বিখ্যাত হচ্ছে ফাড় শাড়ি। এই শাড়িটা কিন্তু আমরা প্রচুর পরিমাণে সেল করেছি, তো এটা খুবই মানে পপুলার একটা শাড়ি। এটা দেখতে পাচ্ছেন আঁচলটা, আর এই যে এখানে পুরো বডিটা হচ্ছে এরকম, মাঝখানে একটু ক্রিম কালার, একদম পুরো প্লেন। আর পাড়টা কত সুন্দর একটা পাড় আপনি দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু আপনার একটা উৎসব রিলেটেড একটা শাড়ি, আপনার উৎসবে কিন্তু দেখাতে পারবেন খুব সুন্দর করে। হ্যাঁ, আপনি যদি একটা উৎসবে পরে যান তো সবার কাছে একটা ইউনিক ডিজাইন হয়ে থাকবেন আপনি এই যে শাড়িটা পরলে। তো এটা হচ্ছে ফাড় শাড়ি, এটাও কিন্তু 1790 টাকা করে পেয়ে যাচ্ছেন। এগুলো আমাদের রেগুলার প্রাইস 2500 টাকা। হ্যাঁ, এখন আমরা হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ার্লি মোটিভের উপর একটা শাড়ি করা, এটা পুরোটা প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট দেখতে পাচ্ছেন। এই যে ওয়ার্লি মোটিভের উপরে, এটা হচ্ছে আঁচলটা। এটাও কিন্তু খুব সুন্দর একটা শাড়ি, কালারফুল একটা শাড়ি যে দেখতে পাচ্ছেন। আমি একটু যদি কাছ থেকে যদি ডিজাইনটা একটু দেখাই আপনাকে, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। সো যে শাড়িটা নিতে চাচ্ছেন বা যে শাড়িটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট সহ আমাদের কিন্তু ইনবক্স করবেন। এটা কিন্তু একটা ওয়ার্লি প্রিন্টেড শাড়ি। তো আমাদের এই ক্যাম্পেইনটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য, খুবই সীমিত সময়ের জন্য। আমরা নিজেরাও বলতে পারছি না আমাদের এই ক্যাম্পেইনটা কবে শেষ হবে, কারণ স্টক যতদিন থাকবে আমরা কিন্তু আমাদের এই অফ ক্যাম্পেইনটা রান হবে আমাদের স্টকের উপর ডিপেন্ড করে। আমাদের স্টকে শাড়ি আছে তো আমরা এটা সেল করবো, স্টকে শাড়ি নেই আমরা তো সেল করবো না। সো যারা নিতে চাচ্ছেন, যে জলদি অর্ডার করবেন সেই কিন্তু এই সুন্দর শাড়ি বা এই অফার ক্যাম্পেইনের শাড়িগুলো 1790 টাকার শাড়িগুলোকে আপনি পেয়ে যাবেন এই অফারে। 2590 টাকার একটা শাড়ি মাত্র 1790 টাকায় আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। সো যারাই নিতে চাচ্ছেন অ্যাড্রেস, ফোন নাম্বার সহ শাড়ির স্ক্রিনশট সহ আমাদেরকে জানাবেন। আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন হরিতকির আরো একটি খুবই বিখ্যাত একটি শাড়ি, মধুবনী চিত্রকলার উপরে করা। এই যে দেখতে পাচ্ছেন আঁচলটা, খুব সুন্দর একটা আঁচল, মধুবনী চিত্রকলার উপরে করা এই প্রিন্টটা। আর এটা আঁচলটা যেটা দেখতে পাচ্ছেন সাদার উপরে খুব মাল্টি কালার, খুবই সুন্দর কালার করে করা আছে। একটা পাড় দেখতে পাচ্ছেন আপনার টিয়া কালার, আর একটা হচ্ছে কমলা কালার, একটা পাড় দিয়ে খুব সুন্দর একটা করা, ভেরিয়েশন করা। সো এটা হচ্ছে আঁচলটা। আর আপনি যদি পুরো বডিটা দেখতে চান, আমি এই যে বডিটা দেখাচ্ছি, এই যে বডিটা, এটা কিন্তু আর্ট সিল্ক ম্যাটেরিয়ালের উপরে করা। পুরো বডিটাই এরকম কিন্তু খুবই কালারফুল একটা শাড়ি, সাদার মধ্যে খুবই কালারফুল একটা শাড়ি দেখতে পাচ্ছেন। এই যে খুবই সুন্দর একটা শাড়ি, মানে নিখুঁত প্রিন্ট করা। সো এটা কালার ওঠার বা কালার ফেড হওয়ার কোনো সম্ভাবনা নেই বা হবে না, আমরা এটা বলতে পারি। সো যারা নিতে চাচ্ছেন 2500 টাকার শাড়ি 1790 টাকা পাচ্ছেন এই ক্যাম্পেইনের জন্য। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই অ্যাড্রেস, ফোন নাম্বার সহ, ঢাকার মধ্যে যারা আছেন অবশ্যই অ্যাড্রেস, ফোন নাম্বারটা সহ স্ক্রিনশট সহ অর্ডারটা করলেই কিন্তু আপনি আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমাদের মেসেঞ্জার, হরিতকির মেসেঞ্জার বা হরিতকির ইনবক্সে যদি আপনি অ্যাড্রেস, ফোন নাম্বারটা দেন আর যে শাড়িটা নিতে চাচ্ছেন ওইটার একটা স্ক্রিনশট দেন, তাহলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আমার হাতে এখন যে শাড়িটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু হরিতকির বিখ্যাত শাড়িগুলোর মধ্যে বিখ্যাত একটা শাড়ি, সেটা হচ্ছে রিক্সা প্রিন্টেড একটা শাড়ি। আমাদের বাংলাদেশে যে রিক্সা যে শাড়িগুলো বা রিক্সা প্রিন্টগুলো, সেই প্রিন্টগুলো নিয়েই কিন্তু আমাদের এই একটা ভাগলপুরি সিল্কের মধ্যে দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর, আপনার হচ্ছে খুবই গ্লেসি একটা শাড়ি। সেই গ্লেসি একটা ফেব্রিকের মধ্যে কিন্তু আমাদের এই ডিজিটাল প্রিন্টটা করা আছে, খুব সুন্দর একটা প্রিন্ট করা। এটা হচ্ছে বডিটা, এই যে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে বডিটা। আর এই যে আঁচলটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা আঁচল, খুব সুন্দর একটা আঁচল আছে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ভাগলপুরি সিল্কের মধ্যে করা আছে, খুবই গ্লেসি একটা শাড়ি। এই শাড়িটা কিন্তু আমরা প্রায় 2500 প্লাস প্রাইসে আমরা এই শাড়িটা সেল করি, রেগুলার প্রাইস যা 2500 টাকার উপরে সেল করি। সো এই শাড়িটাও কিন্তু এই ম্যাটেরিয়ালে এই শাড়িটাও কিন্তু আপনি এই ক্যাম্পেইনে পেয়ে যাচ্ছেন মাত্র 1790 টাকা করে। সো খুবই গ্লেসি একটা রিক্সা প্রিন্টেড শাড়ি, যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিন স্ক্রিনশট নিয়ে আমাদের অ্যাড্রেস ফোন নাম্বারটা দিবেন ইনবক্সে। এখন যে শাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পদ্ম ফুলের জল রঙের প্রিন্টেড একটা শাড়ি। যারা ফিগার পছন্দ করে না বা যারা ফিগার মোটিভ নিতে চাচ্ছেন না, তারা কিন্তু ফ্লোরাল যে প্রিন্টগুলো বা ফুলের প্রিন্টগুলোর ভিতরে কিন্তু এই শাড়িটা নিতে পারেন। খুবই সুন্দর একটা শাড়ি, আপনি দূর থেকে মনে হবে আপনার একটা জল রং বা আঁকা হ্যান্ড পেইন্ট একটা শাড়ি পরে আছেন, কিন্তু এটা কিন্তু আমাদের ডিজিটাল প্রিন্ট একটা শাড়ি। এটা কিন্তু হ্যান্ড পেইন্ট না, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, খুব নিখুঁত একটা প্রিন্ট করা দেখতে পাচ্ছেন। আপনি কিন্তু দেখলে বুঝতে পারবেন যে এটা কিন্তু হ্যান্ড পেইন্ট করা, কিন্তু আপনি যদি দেখেন কিন্তু এটা কিন্তু আসলে একটা ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর একটা শাড়ি। পুরোটাই কিন্তু পদ্ম ফুল ডিজাইনের একটা শাড়ি দেখতে পাচ্ছেন, পুরো বডিটাই কিন্তু এরকম পদ্ম ফুল দিয়ে আঁকা আছে, জল রং প্রিন্টের একটা শাড়ি। এই শাড়িটাও কিন্তু আপনি আমাদের এই স্টক ক্লিয়ারেন্স ক্যাম্পেইনে আপনি কিন্তু 1790 টাকা করে পেয়ে যাচ্ছেন। এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু, এটাও কিন্তু একটা রিক্সা প্রিন্টেড একটা শাড়ি। তো এটার ভিতরে একটু ভিন্নতা বা ডিফারেন্স যেটা হচ্ছে সেটা হচ্ছে যে যারা একটু ফিগার পছন্দ করেন না, যারা ফিগার নিতে চাচ্ছেন না বাট রিক্সা প্রিন্ট শাড়ি অবশ্যই তার চাই, তারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন। এটাও কিন্তু রিক্সা প্রিন্টেড একটা শাড়ি, কিন্তু এটার ভিতরে কোনো প্রাণীর ছবি নেই, কোনো ফিগার মোটিভ নেই। সো এই শাড়িটা কিন্তু যারা রিক্সা প্রিন্ট নিতে চাচ্ছেন বা রিক্সা পছন্দ কিন্তু ফিগারের জন্য আপনার শাড়িটা নিতে চাচ্ছেন না বা ফ্যামিলি থেকে নিতে দিচ্ছে না, অনেকেই ফিগারের জন্য শাড়ি এটা নিতে পারছেন না, তো তাদের জন্য কিন্তু আমাদের এই শাড়িটা করা। এটাকে আমরা বলি আচ্ছা আপনার এই যে দেখতে পাচ্ছেন একটা রিক্সা প্রিন্টেড একটা শাড়ি, এখানে কিন্তু কোনো ফিগার নেই, দেখতে পাচ্ছেন কোনো ফিগার নেই। এই যে একটা আঁচল শাড়ি, এই যে আঁচলটা শাড়িটার, এই শাড়িটা আঁচলটা এটা হচ্ছে আর্ট সিল্ক ম্যাটেরিয়ালে, এটা কিন্তু আর্ট সিল্ক ম্যাটেরিয়ালে দেখতে পাচ্ছেন। এর আগের রিক্সাটার থেকে কিছুটা ফেড হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে এর আগেরটা ছিল ভাগলপুরি সিল্কের উপরে, যার কারণে শাড়িটা খুবই গ্লেসি ছিল। আর এটা হচ্ছে আমাদের রেগুলার যে ম্যাটেরিয়াল আর্ট সিল্ক ম্যাটেরিয়াল, সেই আর্ট সিল্ক ম্যাটেরিয়ালের উপরে করা। সো যারা এটা যদি আপনি ভাগলপুরি সিল্কের উপরে নিতে চান তখন কিন্তু আমাদের স্টকে আছে কিনা এটা আমাদের দেখতে হবে, কারণ আমাদের যদি স্টকে অ্যাভেলেবেল থাকে এই প্রিন্টের ভাগলপুরি সিল্কের উপরে যদি স্টকে অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু আমরা দিতে পারবো। অন্যথা যদি আপনার রিকোয়ারমেন্ট থাকে সেক্ষেত্রে হয়তো আমাদেরকে প্রায় 10 থেকে 15 দিন আমাদের সময় দিতে হবে। সময় বেস করে আমরা কিন্তু আপনার পছন্দনীয় সিল্কের উপরে বা ম্যাটেরিয়ালের উপরে আমরা কিন্তু এই প্রিন্টটা দিতে পারবো। এই শাড়িটা কিন্তু 2500 টাকার একটা রেগুলার প্রাইস, একটা 2500 টাকার শাড়ি আপনি 1790 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের একটা স্ক্রিনশট নেবেন। যারা ঢাকার মধ্যে আছেন অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে স্ক্রিনশট সহ। আর যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই আমাদের নাম্বারে 150 টাকা ডেলিভারি চার্জ পেমেন্ট করবেন। এটা আমাদের যেহেতু মার্চেন্ট নাম্বার, পেমেন্ট করবেন, সে পেমেন্ট করবে প্লাস হচ্ছে ডেলিভারি অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, আপনার অর্ডারটা অটোমেটিক কনফার্ম হয়ে যাবে। এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার হচ্ছে তিথি ডোর নাটকের একটা শাড়ি। যে এই শাড়িটাকে আপনি কিন্তু মেহজাবিন আপু কিন্তু খুব সুন্দরভাবে একটা মোটিভেশনাল শাড়ি হিসাবে কিন্তু তুলে ধরেছে, আপনি দেখতে পেয়েছেন। এটা হচ্ছে আপনার ভ্যানগগ ডিজাইনের স্টেরি নাইট প্রিন্টেড একটা শাড়ি। এটা হচ্ছে শাড়িটার আঁচলটা, এটা একটা জর্জেট ম্যাটেরিয়ালের উপরে করা।
এই আঁচলটা হচ্ছে আলাদা কিন্তু বসানো, আলাদা সেলাই করে বসানো আছে, দেখতে পাচ্ছেন এই আঁচলটা। এটা জর্জেট ম্যাটেরিয়ালের শাড়ি। সো আপনার দুই পাড়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এই যে ভ্যান গগের যেই ডিজাইনটা, এটা কিন্তু সেলাই করে বসানো আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে। আমি যদি একটু পাড়টা একটু দেখাই, যে কাছ থেকে দেখেন যে খুব সুন্দর করে কিন্তু পাড়টা উপরে নিচে দুই দিকেই আছে, উপরে নিচে দুই দিকে কিন্তু পাড়টা খুব সুন্দর করে সেলাই করে বসানো আছে। সো এই শাড়িটা কিন্তু আমরা প্রায় হচ্ছে 2000 টাকার বেশি আমরা রেগুলার প্রাইস আমরা সেল করি। সো যেহেতু আমাদের একটা ক্যাম্পেইন রান চলছে, তো আপনি ক্যাম্পেইন রানে কিন্তু আপনি 1790 টাকায় কিন্তু এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন এই ভ্যান গগের সুন্দর মেহজাবিন আপুর পছন্দের একটি শাড়ি, সো তারা কিন্তু এই শাড়িটার স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে জানাতে পারে। এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন আপনার ভ্যান গগের খুবই আর বিখ্যাত একটি প্রিন্ট করা এমন ব্লুসিমের উপরে দেখতে পাচ্ছেন যে শাড়িটা, এটা হচ্ছে শাড়িটার একটা আঁচল। এই যে শাড়িটা খুব গ্রামীণ দৃশ্য নিয়ে, এই যে দেখতে পাচ্ছেন গ্রামীণ দৃশ্যের উপরে করা যে আঁচলটা, খুব সুন্দর একটা নান্দনিক দৃশ্য নিয়ে এই শাড়িটা কিন্তু করা আছে। এটা কিন্তু আর্ট সিল্ক ম্যাটেরিয়ালে পাচ্ছেন। আর এই যে বডিটা এমন ব্লুসিমের বডি, আপনি দেখতে পাচ্ছেন যে এমন ব্লুসিমের একটা শাড়ি, এই যে এমন ব্লুসিমের একটা শাড়ি খুব সুন্দর একটা আপনার ফ্লোরাল ডিজাইন নিয়ে করা, এই যে দেখতে পাচ্ছেন ফ্লোরাল ডিজাইন নিয়ে করা কিন্তু এই শাড়িটা। এটা পুরো বডিটাই কিন্তু এরকম এমন ব্লুসিমের বডিটা, এই যে পুরো বডিটাই কিন্তু এমন ব্লুসিমের বডি। আর এই যে নান্দনিক যে ডিজাইনটা, পাড়ের যে ডিজাইনটা, সেটা কিন্তু আমাদের এই যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে দেওয়া আছে, খুব সুন্দর এই যে পাড়ে বসানো। এই শাড়িটাও কিন্তু আমাদের 2190 টাকা করে, 2190 টাকা করে শাড়ি। এখন আপনি জাস্ট 1790 টাকা এই ক্যাম্পেইনে 1790 টাকার একটা শাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। এখন এই ক্যাম্পেইনে আমাদের কিন্তু 1790 টাকা করে পাচ্ছেন এই শাড়িটা। আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন হরিতকির বিখ্যাত আরেকটি শাড়ি, ওটা হচ্ছে রাজবহর শাড়ি। তো এই শাড়িটাকে রাজবহর বা রাজার সাথে তুলনা করার একটাই কারণ, সেটা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে আঁচলে দেখতে পাচ্ছেন যে রাজার বহরের একটা প্রিন্ট করা আছে, যে রাজার বহর নিয়ে যাচ্ছে এরকম একটা শাড়ি নেভি ব্লু কালারের উপরে। এরপর হচ্ছে আপনি পুরো বডিটা যদি দেখেন যে ছোট ছোট খুব সুন্দর তারকা দিয়ে আপনার করা আছে খুব সুন্দর করে। আমি যদি কাছ থেকে দেখাই, জর্জেট প্রিন্টেড একটা শাড়ি, এটা জর্জেট ম্যাটেরিয়াল, অবশ্যই জর্জেট ম্যাটেরিয়ালের উপরে এই সুন্দর রাজার বহরের প্রিন্টটা করা আছে। দেখেন পুরো পাড়টাই, পুরো পাড় জুড়েই, এই যে পুরো পাড় জুড়েই কিন্তু রাজার বহরের যে একটা বহর যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে রাজার একটা বহর যাচ্ছে, খুব সুন্দর একটা প্রিন্ট করা। তো এই শাড়িটা কিন্তু আপনি আমাদের এই ক্যাম্পেইনে মাত্র 1790 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। 1790 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন 2500 টাকার একটা শাড়ি আমাদের হরিতকির এই স্টক ক্লিয়ারেন্স ক্যাম্পেইনের মধ্যে। আমার হাতে জর্জেট ম্যাটেরিয়ালে আরও একটি শাড়ি আপনি দেখতে পাচ্ছেন যে পদ্মফুল ডিজাইনের, খুব সুন্দর একটা করা, যে দেখতে পাচ্ছেন। যারা একটু আপনার হচ্ছে শৌখিন বা স্নিগ্ধতা এই মাখা একটা শাড়ি পছন্দ করেন বা নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই পদ্মফুলের এই সুন্দর শাড়িটা নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন একটা আঁচল, এটা হচ্ছে আপনার পদ্মফুল শাড়ির একটা আঁচল দেখতে পাচ্ছেন জর্জেট ম্যাটেরিয়ালের। আর এই যে এখানে যে শাড়িটা ফুলটা দেখতে পাচ্ছেন, এই আপনি যে শাড়িটা পরেন তখন কিন্তু এই ডিজাইনটা আপনার বুকের উপরে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই যে ডিজাইনটা আপনার বুকের উপর থাকবে। আর এই যে আঁচলটা, আর এই যে পাড়টা দেখতে পাচ্ছেন, আপনার শাড়িটা দেখলেই আপনার খুব সুন্দর একটা স্নিগ্ধতা কাজ করবে আপনার মনের ভিতরে। আপনি দেখতে পাচ্ছেন যে একটা নদী বা বিলের ভিতরে যে পদ্ম ফুলের যেই প্রিন্ট করা, হ্যাঁ এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, এটাও ডিজিটাল প্রিন্ট করা আমাদের একটা জর্জেট ম্যাটেরিয়ালের উপরে শাড়ি। এই শাড়িটাও কিন্তু আপনি আমাদের এই ক্যাম্পেইনে ১৭৯০ টাকা করে পেয়ে যাচ্ছেন। আমার হাতে এখন যে দুইটা শাড়ি দেখতে পাচ্ছেন, এই শাড়ি দুইটা কিন্তু হরিতকির মোস্ট ইন্টারেস্টিং দুইটা শাড়ি। এটা ইন্টারেস্টিং হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যে এই শাড়ি দুটো কিন্তু অর্গানজা ম্যাটেরিয়ালের উপরে করা। অর্গানজা ম্যাটেরিয়ালের উপরে দুইটা শাড়ি আপনি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের, আমি দুইটাই আলাদা আলাদা করে দেখাচ্ছি। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের আর এটা হচ্ছে সি গ্রিন কালারের উপরে। হ্যাঁ, তো আমি দুইটা শাড়ি এক এক করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে বেবি পিঙ্কের যে অর্গানজা ম্যাটেরিয়ালের উপরে যে শাড়িটা, এই যে দেখতে পাচ্ছেন গোলাপ ফুলের একটা প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু যদি কাছ থেকে দেখাই আপনাদেরকে, গোলাপ ফুলের প্রিন্ট করা, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা অর্গানজা ম্যাটেরিয়ালের উপরে। এবং প্রত্যেকটা একদম একটা শাড়ির চারোকোনায় এই যে খুব সুন্দর করে গোল্ডেন লেস বসানো আছে। প্রত্যেক এই শাড়িটার পুরোটা কোনাতেই একদম পুরোটা পার জুড়ে, উপরে নিচে পুরোটা পার জুড়ে কিন্তু এরকম সুন্দর গোল্ডেন লেস বসানো আছে। সো যারা এই শাড়িটা নিতে চাচ্ছেন, আমরা কিন্তু এই শাড়িটা আমাদের রেগুলার প্রাইস, ফিক্সড প্রাইস হচ্ছে আপনার ২৫০০ টাকা করে আমরা সেল করি। সো যেহেতু আমরা একটা ক্যাম্পেইন রান করছি আপনাদের জন্য, যেহেতু আপনারা নিতে চাচ্ছেন হরিতকির যেই ইউনিক ডিজাইনের শাড়িগুলো নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমরা এই ক্যাম্পেইনটা রান করেছি। সো এই ক্যাম্পেইনে কিন্তু অর্গানজা ম্যাটেরিয়াল এই শাড়িটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ১৭৯০ টাকায়, মাত্র ১৭৯০ টাকা পেয়ে যাচ্ছেন এই শাড়িটা। সো অর্গানজা ম্যাটেরিয়ালের যে আরেকটা শাড়ি আমি আপনাদেরকে দেখিয়েছিলাম সেটাও দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অর্গানজা ম্যাটেরিয়ালের আরো একটি খুব সুন্দর শাড়ি <coughs> ভাই।
আচ্ছা।
অর্গানজা ম্যাটেরিয়ালের এই যে দেখতে পাচ্ছেন সি গ্রিন কালারের উপরে করা, পদ্মফুল থিমের উপরে, এটাও কিন্তু পদ্মফুল থিম, এটাও কিন্তু আঁচলটা, এই যে দেখতে পাচ্ছেন আঁচলটা। আর এই যে খুব সুন্দর পিঙ্ক কালারে আপনার হচ্ছে পাড় বসানো, এই যে দেখতে পাচ্ছেন, এটা বসানো না, এটা ডিজিটাল প্রিন্ট করাই। এই যে খুব সুন্দর একটা পাড় আছে আপনার শাড়ির উভয় পাশেই। খুবই অ্যাস্থেটিক একটা শাড়ি, অর্গানজা ম্যাটেরিয়াল খুবই অ্যাস্থেটিক একটা শাড়ি। এই যে দেখতে পাচ্ছেন পুরোটা শাড়ি জুড়ে কিন্তু আপনার এরকম পদ্ম ফুল ডিজাইন করা আছে। সো এই শাড়িটা কিন্তু আমাদের এই ক্যাম্পেইনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র ১৭৯০ টাকা দিয়ে, মাত্র ১৭৯০ টাকা পেয়ে যাচ্ছেন ২৫০০ টাকার একটি শাড়ি। সো যারা অর্ডার করতে চাচ্ছেন, আমি আবারও বলে নিচ্ছি, আমাদের এই ক্যাম্পেইনটা শুধুমাত্র স্টকের উপর ডিপেন্ড করে আমরা রান করব। আমাদের স্টক থাকলে আমরা ক্যাম্পেইনটা রান করব বা চলতে থাকবে।
আর যদি আমাদের স্টক শেষ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের অফারটা বা আমাদের ক্যাম্পেইনটাও শেষ হয়ে যাবে। সো যারা নিতে চাচ্ছেন, যারা আমাদের এই লোভনীয় শাড়িগুলো নিতে চাচ্ছেন একটু স্বল্প মূল্যে, যারা স্বল্প মূল্যে নিতে চাচ্ছেন, অনেকেই দেখি কমেন্ট করে যে হরিতকির প্রোডাক্ট কিনা আপনাদের জন্য খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। তারা হচ্ছে অনেকেই জমি জমা বিক্রি করতে চাচ্ছেন, কিন্তু না, আর বিক্রি করতে হবে না, আপনাদের কথা চিন্তা করি কিন্তু হরিতকির এই নান্দনিক শাড়িগুলো আমরা একটা ক্যাম্পেইন রান করছি মাত্র ১৭৯০ টাকা করে। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই ক্যাম্পেইনটা দেখবেন এবং ক্যাম্পেইন থেকে শাড়ি পছন্দ করে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। আরেকটা যে শাড়ি দেখতে পাচ্ছেন আপনার আমাদের হরিতকির ভ্যানগোগ স্টারি নাইটের যে শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি। তো এতক্ষণ আমি দেখিয়েছি কিছু শাড়ি হচ্ছে পাড়ে বসানো, কিছু শাড়ি হচ্ছে আপনার আঁচলে বসানো। আর কিন্তু এই শাড়িটা দেখতে পাচ্ছেন পুরো অল ওভার শাড়িটাই কিন্তু আপনার স্টারি নাইট ভ্যানগোগের ডিজাইনের উপরে করা আছে, থিমের উপরে করা আছে। সো এই শাড়িটা কিন্তু আর্ট সিল্ক ম্যাটেরিয়াল, এই শাড়িটা কিন্তু আর্ট সিল্ক ম্যাটেরিয়ালে খুব সুন্দর একটা শাড়ি। এই পুরো শাড়িটাই কিন্তু আপনার এরকম অল ওভার যে প্রিন্ট করা, এই যে ডিজিটাল প্রিন্ট করা, অল ওভার প্রিন্টেড একটা শাড়ি। সো এই শাড়িটাও কিন্তু আপনি ২৫০০ টাকার এই শাড়িটাও কিন্তু আমাদের এই ক্যাম্পেইনে ১৭৯০ টাকা করে আপনি পেয়ে যাচ্ছেন। এবার আমি আরেকবার একটু বলছি যে আপনারা অর্ডারটা করবেন কিভাবে বা অর্ডার করার নিয়মটা। অর্ডার করার নিয়মটা হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন তারা স্ক্রিনশট সহ যেই শাড়িটা নিতে চাচ্ছেন বা যে কয়টা নিতে চাচ্ছেন এটা উল্লেখ সহ অ্যাড্রেস, ফোন নাম্বারটা দিয়ে দিবেন, আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর যারা ঢাকার বাইরে আছেন, ঢাকার বাইরে যারা আছেন তারা স্ক্রিনশট সহ যে কটা নিতে চাচ্ছেন এটা উল্লেখ সহ অ্যাড্রেস, ফোন নাম্বার, সাথে হচ্ছে আমাদের অফিসিয়াল যে নাম্বারটা, একটা বিকাশ মার্চেন্ট নাম্বার, এই নাম্বারে ১৫০ টাকা ডেলিভারি চার্জ পেমেন্ট করলে কিন্তু আপনার অর্ডারটা অটোমেটিক কনফার্ম হয়ে যাবে। আপনি অর্ডারটা কনফার্ম করার পরে, আপনি পেমেন্টটা করার পরে অবশ্যই যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেই পুরো নাম্বারটা আমাদেরকে ইনবক্স করে দিবেন, অথবা যে আপনি যেই পেমেন্ট করেছেন তার একটা স্ক্রিনশট আমাদের ইনবক্সে দিয়ে দিবেন। সো তাহলেই কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন মেসেজ করে, এই ক্যাম্পেইনের এই শাড়িগুলো কিন্তু আমরা খুবই সীমিত সময়ের জন্য রান করছি। আমরা আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু স্টকের উপর ডিপেন্ড করে যে আমরা কতদিন এই ক্যাম্পেইনটা রান করব। সো যারা অর্ডার করতে চাচ্ছেন এই লোভনীয় শাড়িগুলো অবশ্যই এই ক্যাম্পেইনের মাধ্যমে জলদি এবং দ্রুত এই অর্ডারগুলো করে ফেলুন। Thank you, আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।